50 বছরের ঐতিহ্যকে স্মরণ করে এবং নতুন প্রজন্মের কাছে বিশ্ববিদ্যালয়ের গৌরবময় ইতিহাস তুলে ধরার লক্ষ্যে গত 4 জুলাই শুক্রবার সন্ধ্যায় বিদ্যালয়ের মিলনায়তনে প্রাক্তন শিক্ষার্থীদের মিলন অনুষ্ঠানে সুবর্ণ জয়ন্তী উদযাপনে কমিটি গঠন করা হয়েছে। স্টাফ রিপোর্টার সাজ্জাদুল মাহমুদ মুনির জানান, বিশ্ববিদ্যালয়ের প্রথম ব্যাচের ছাত্র এবং প্রতিষ্ঠা সদস্যের পুত্র শরীফ মোহাম্মদ সাজওয়ার হোসেন রাহাতের সভাপতিত্বে এবং স্কুল ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি রাসেল মাহমুদের সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে কমিটি পূর্ণাঙ্গ তালিকা ঘোষণা করা হয়। কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন রাসেল মাহমুদ, যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিব সহ সচিব বিভিন্ন পদের বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন এবং বর্তমান নেতৃবৃন্দ ও শিক্ষকদের নাম ঘোষণা করা হয়। তথ্য প্রচার ও যোগাযোগ, মেডিকেল অডিট সহ বিভিন্ন উপকমিটি গঠন করা হয়েছে যাতে সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানের সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। বিশেষভাবে স্কুলের প্রধান শিক্ষক দেলোয়ার বেগম, অধ্যাপক একরামুল হক, অভিজ্ঞ শিক্ষা ব্যক্তিদের নিয়ে একটি উপদেষ্টা কমিটি গঠন করা হয়েছে, যারা পুরো আয়োজনের তদারকি করবেন। আয়োজকরা জানিয়েছে, এই সুবর্ণ জয়ন্তী শুধু একটি অনুষ্ঠান নয়, একটি প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীদের মধ্যে ঐক্য এবং সেতুবন্ধন গঠন গড়ে তোলার একটি সুবর্ণ সুযোগ। দীর্ঘ 50 বছরের গৌরবময় ইতিহাস স্মরণ করে এই আয়োজন বিশ্ববিদ্যালয়ের সম্মান এবং মর্যাদা আরও বৃদ্ধি করবে বলে আশা করা হয়েছে। অনুষ্ঠানে প্রাক্তন শিক্ষার্থীদের অংশগ্রহণ বাধ্যতামূলক করতে অনলাইনে রেজিস্ট্রেশন শুরু হয়েছে। সকাল অংশগ্রহণ নিশ্চিত করার জন্য একটি রেজিস্ট্রেশন কমিটিও গঠন করা হয়েছে। এসপিপিএম উচ্চ বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী কমিটির সকলের সহযোগিতা কামনা করছে এবং আগামী আয়োজনকে সফল করে তুলতে সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে।
মিটিংয়ে ঢাকায় যে সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্ত মোতাবেক আমাদের এই কমিটিটা সর্বসম্মতিক্রমে পাশ হয়েছে এবং আমরা আরও আপনাদের আশ্বস্ত করতে পারি যে আমরা অ্যালামনাই অ্যাসোসিয়েশন তৈরি করব প্রাক্তন ছাত্রছাত্রীদের কাছ থেকে এবং আমরা এটা ঢাকায় একটা অফিস এবং ছাত্র একটা অফিস হবে এবং স্কুলের সার্বিক কল্যাণে আমরা কাজ করে যাব এবং এটা আমরা যারা সমর্থবান আছি তারা আমরা মাসিক চাঁদা দিয়ে এটা আমরা করব। তো আমরা আজকে দায়িত্ব নিচ্ছি, যারা জুনিয়র আছে পরবর্তীতে এই দায়িত্বে আসবে। তো সকলের মনে যাতে থাকে আমি এই স্কুলের জন্য, আমার স্কুলের জন্য আমি করতে পারি, এটাই যাতে আমাদের মন মানসিকতা হয়। আর কে আসলো কে না আসলো এটা দিয়ে আমাদের তাকিয়ে লাভ নাই, যাতে আমরা অনুষ্ঠানটা সুন্দরভাবে করতে পারি এবং দায়িত্বটা কিন্তু আমাদের, এবং বাইরে থেকে আমাদের মেহমানরা আসবে যাতে আমরা তাদের সম্পূর্ণ সন্তুষ্টি করতে পারি, সেই দিকে আমাদের লক্ষ্য থাকবে। তো আমি এখন উপদেষ্টা পরিষদের নামগুলো উল্লেখ করছি। 1 নম্বরে আছে আমাদের প্রধান শিক্ষক, এসপিএম হাই স্কুল। দ্বিতীয় দেলোয়ারা বেগম, 81 ব্যাচ। একরামুল হক অধ্যক্ষ, 83 ব্যাচ।